হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন সময় বারোটা পঞ্চাশ। তো এখন তো ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আজকে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজ এই সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো এখন তো অনেক বেলাই হয়ে গেছে, এখন আজকে আবার এক জায়গায় নিমন্ত্রণ আছে ঠাকুর প্রসাদ খাওয়ার জন্য, এখন সেখানেই যাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর তোমাদের ভিডিওটা দেখতে অনেক অনেক ভালো লাগবে।
আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে আর কি, রাধা গোবিন্দ ঠাকুর এসছে তাদের বাড়িতে, সেখানে নিমন্ত্রণ যাচ্ছি। তো যেতে যেতে দেখো রাস্তার দুপাশটা দেখিয়ে দিলাম, দুপাশে সবুজ ধান ক্ষেত আর মাঝখান দিয়ে রাস্তা, কত সুন্দর লাগছে দেখতে বলো, ভালোই লাগছে। আর ধানের শীষও ধরে গেছে অলরেডি, তো সেই জন্য তোমাদেরকে ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি। তো মানে অনেকটাই রাস্তায় মাঠের উপর দিয়ে যেতে হবে। আর দেখো এই যে তাদের বাড়িতে পৌঁছেও গেলাম, ঠাকুরের দর্শনও করে দিলাম, রাধা গোবিন্দ ঠাকুর, এখানে ঠাকুরের দর্শন করে তারপরে প্রসাদ পাবো।
প্রসাদ পেয়ে বাড়ি চলে এসেছি, আর তোমাদের সাথে সেভাবে কিছু শেয়ার করা হয়নি, বাড়ি অনেকক্ষণই চলে এসেছি। এখন বাজে বিকেল চারটা পনেরো, ছাদে এসেছি জামা কাপড় গুঁড়াতে। আর বাড়িতে ছিলাম না, কর্তামশাই গাছে জল দেয়নি কালকে, ওর ডাক্তার দেখানো ছিল, আস্তে আস্তে দেরি হয়ে গেছে নাকি, গাছগুলো ঝামলিয়ে গেছে। আর একটা গাছ গোল গোল্ড কয়েন, মানে গাঁদা গাছ লাগানো হয়নি, দুটো কিনে নিয়ে এসেছিলাম, একবারেই ছোটো ছোটো চারা ছিল যদিও, একটা চারা মারা গেছে, মনটা খারাপ হয়ে গেল। দুটো চারা নিয়ে এলাম, তার মধ্যে আবার একটা মারা গেছে। আর আজকে অনেক জামা কাপড় কেচেছি, অনেক গুঁড়িয়ে নিয়ে গেছি, আবার এখন এসেছি ছাদে গুঁড়াতে, আর গাছগুলোতেও জল দিতে হবে। আর এসে দেখি দেখো ছাদে দুটো গোলাপ ধরেছি, দেখাচ্ছি বন্ধুরা, দুটো গোলাপ দেখতে পাচ্ছ। আর এই গাছটাতেও একটাই কুঁড়ি এসছে, এই দেখো গাছের অবস্থা। পরে সেই অপরাজিতা গাছটা তো দেখো একবারে ঝলসে গেছে, জল দেওয়া হয়নি বলে। আর এদিকে লঙ্কা গাছটাও পুরো কত গাছ ভর্তি লঙ্কা, দেখতে পাচ্ছ এত লঙ্কা। আর গাছে জল না দেওয়ার জন্য আমি তবু এসে জল দিয়েছি আর কি, এখন আবার জল দিয়ে দেবো। গেছিলাম বাপের বাড়িতে, আর আজকে বাড়ি চলে এসেছি সকালবেলায়। সেটা তোমাদের সাথেও আর দেখানো হয়নি, একবারে খাওয়া মানে নিমন্ত্রণ বাড়ি গেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো মানে কি বলবো, মানুষ আজ এক্ষুনি এক জায়গায় আবার কিছুক্ষণ পর আর এক জায়গায়, এরকম আর কি। আজকে সকালেই চলে এসেছি বাড়ি, ঠিক আছে। তো চলো জামা কাপড় গুঁড়াই, যা গাছটাতে জল দিই, তোকে আবার পরে দেখা হচ্ছে। দেখো সব গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, আর এদিকের এই চার গাছগুলোতেও জল দিয়ে দিচ্ছি। আর দেখো শাশুড়ি মায়ের লাগানো চাল কুমড়ো গাছটা কীরকম ডগ মেলেছে, পুরো সবুজ, আর সেইটা তো লাল হয়ে জল পায়নি কদিনে, লাল হয়ে একবার লাল ছিল, একবার সে ঝামলে গেছে। আর এটা দেখো কি সুন্দর সবুজ হয়ে ডগ মেলেছে। চলো এখন নিচে যাই, আবার জামা কাপড়গুলো সব ভেজা তো শুকায়নি, ওগুলো কিছু মিলে দেবো ব্যালকনিতে যেয়ে, যেগুলো শুকিয়ে যায় সেগুলো রাখতে হবে। তো চলো, আর এখন তো বেলা ছোটো, তাড়াতাড়ি সন্ধ্যা নেমে যায়, আর মানে সাড়ে চারটা বাজেনি তাই যেন অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো চলো আজকে আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।